Hello everyone, welcome to another video. আজকে আমি n8n ব্যবহার করে খুব চমৎকার একটা AI agent তৈরি করে দেখাবো। আমি আপনাদেরকে আগে যদি দেখাই আমাদের এজেন্টটা কেমন হবে। যদি আমি এখানে অলরেডি এজেন্টটা তৈরি করে রাখছি, আমি আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট আমি খুব সিম্পলিভাবে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তবে আমি আমাদের এজেন্টটা কেমন হবে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই, আমাদের এজেন্টটা হবে এরকম, ঠিক আছে, স্টোরি জেনারেটর। মানে আমাদের এই এজেন্টে আমরা নেম, ইমেল আর জাস্ট একটা স্টোরি একটা টপিক দিলে অটোমেটিক বাংলায় খুব একটা সুন্দর ছোট একটা স্টোরি জেনারেট করে দিবে এই এআই এজেন্টটা। আমি যদি এখানে আমার নামটা দিই রাকিব, সিম্পলি একটা ইমেল দিয়ে দিলাম rakib@gmail.com, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা যদি এখানে একটা স্টোরি টপিক দিই, যে কোনো কিছু একটা, তো লাইক আমি ফিশ দিলাম, লাইক মাছ নিয়ে একটা স্টোরি লিখবে। আমি যদি সাবমিটে ক্লিক করি, দেন আমাদের এই এজেন্টটা খুব সুন্দর একটা কি স্টোরি তৈরি করে দিল। আমরা যদি দেখি, এক ছিল ছোট্ট একটি মাছ, নাম ছিল নীলি, এরকম একটা কি আমাদের, আমি যে কোনো টপিক লিখি, যে কোনো একটা স্টোরি টপিক লিখলে জাস্ট সে অটোমেটিকলি আমাদেরকে একটা স্টোরি লিখে দিবে ছোট করে। তবে আমাদের স্টোরিটা ডিপেন্ড করে আমাদের প্রম্পটের উপরে। আমরা চাইলে এই এজেন্টটা ইউজ করে আমরা জোক জেনারেটর করতে পারি, যে কোনো বুক রাইটার বা বুক লিখতে পারি। জাস্ট অটোমেটিকলি এখানে নাম, নেম, জিমেল আর জাস্ট টপিকটা দিলে অটোমেটিক AI agent আমাদেরকে ক্রিয়েট করে দেবে। সো আমরা আজকে দেখব কিভাবে আপনারা n8n ব্যবহার করে আপনারা এরকম চমৎকার একটি AI agent তৈরি করতে পারেন। তার আগে আমি আপনাদেরকে n8n বিষয়ে সিম্পলি কিছু নলেজ দিব, যেন আপনারা সিম্পলি বেসিক কিছু ধারণা দিব, যেন এগুলা ইউজ করে পরবর্তীতে আরো অ্যাডভান্স জিনিসগুলা যখন বা অ্যাডভান্স AI agent তৈরি করে দেখাবো, যেন আপনারা ইজিলি বুঝতে পারেন। সেজন্য আপনাদেরকে একটা n8n এর একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমি যদি দেখাই, সিম্পলি আপনারা গুগলে চলে যাবেন, n8n লিখলেই হবে, n8n log in লিখতে পারেন। প্রথমে আপনারা এরকম একটা n8n এর ওয়েবসাইট দেখতে পাবেন। এটা দিকে সিম্পলি একটা আমরা ওই যেরকম জাস্ট সাইনিং এ গিয়ে নেম, আপনার জিমেল বা পাসওয়ার্ড বা জিমেলের মাধ্যমে জাস্ট লগ ইন করবেন। তবে সেক্ষেত্রে আপনারা 14 দিনের একটা ফ্রি ট্রায়াল পাবেন, তারপরে আপনাদেরকে একটা ফ্রি সাবস্ক্রিপশন নিতে হবে। যখন আপনারা, আমি যদি এটারে একটু ডুপ্লিকেট করে রাখি, যখন আপনারা n8nটা ওপেন করবেন, এরকম আমি যদি ওভারভিউতে যাই, আপনারা এরকম একটা ওভারভিউ দেখতে পাবেন, ঠিক আছে। যখন আপনারা n8n এ যাবেন, আমি যদি এই ওভারভিউ সম্পর্কে একটু বলি, যেরকম আপনাদের এখানে যেরকম 14 দিনের ফ্রি ট্রায়াল এই লেখাটা এখানে থাকবে, আমরা প্রায় 1000 পর্যন্ত এক্সিকিউশন করতে পারবো, ঠিক আছে। তারপরে n8n এর মধ্যে যে আমরা ওভারভিউতে যাই, এটারে বলে ওয়ার্ক স্পেস, ঠিক আছে। আমি যখন বলবো আপনাদেরকে ওয়ার্ক স্পেস, তখন আপনারা বুঝতে পারবেন যে n8n এর ওভারভিউ সেকশনটা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনার এখানে থাকতেছে মানে কোনটা ফেইল্ড হলো, কোনটা সাকসেস হলো, আপনার কিরকম ইয়াগুলো আছে, সব ডিটেলস এখানে পাবেন। তারপরে আপনারা যদি এখানে প্রজেক্টে যান, প্রজেক্টের ক্ষেত্রে যদি ক্লিক করেন, প্রজেক্টে ক্লিক করলে আমরা প্রজেক্টের ভিতরে যদি এখানে দেখেন যেরকম ক্রিয়েট এ ক্রেডেনশিয়াল, এখানে আমরা ওয়ার্কফ্লো দেখতে পারবো। এটা হলো ওয়ার্কফ্লো। আমরা আগের ভিডিওতে জেপিআর ইউজ করে একটা ওয়ার্কফ্লো তৈরি করেছিলাম, ঠিক সেভাবে এখানেও আমরা একটা ওয়ার্কফ্লো তৈরি করতে পারবো। যদি আমরা ক্রিয়েটে যাই, ক্রিয়েটে যাওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। যেরকম আমি যদি একটু ব্যাকে যাই, যদি ওয়ার্কফ্লো সেকশনে যাবেন, দেন সিলেক্ট, এখান থেকেও যেতে পারেন বা যে কোনো জায়গা থেকে যেতে পারেন। তবে আমাদের এক্সিকিউশনটা কেমন হবে আমরা যদি এখানে একটু দেখি, ঠিক আছে। আমাদের প্রথম কি থাকবে, এরকম একটা ফর্ম থাকবে, তাই না? তাহলে আমাদের এরকম আগে একটা ফর্ম তৈরি করতে হবে, স্টোরি জেনারেটর। আমি সিম্পলি এক্সাম্পল হিসেবে এরকম একটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা যে কোনো কিছু নিয়ে এরকম একটা AI agent, খুব চমৎকার একটা AI agent আপনারা তৈরি করতে পারবেন। কিন্তু পরবর্তীতে তাহলে আমাদের এরকম একটা আগে ফর্ম রেডি করতে হবে, ঠিক আছে। আমরা যদি এখানে যাই, আমরা এই প্লাস আইকনে যদি ক্রিয়েট করি, তা আমরা এখানে বিভিন্ন ধরনের ট্রিগার দেখতে পাবো, যেরকম ট্রিগার, অন অফ ইভেন্ট, মানে বিভিন্ন ধরনের, এগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। আমি আস্তে আস্তে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবো আমাদের পরবর্তী ভিডিওগুলোতে। আমি যদি এখানে যাই, তাহলে আমাদের একটা প্রথমে ফর্ম লাগবে, এরকম একটা ফর্ম ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। কিন্তু এখানে যাই, যদি আমি এখানে লিখি ফর্ম লিখি, আমি যদি ফর্ম লিখি n8n form নামে এরকম একটা সেকশন পাবেন, এটাকে ক্রিয়েট করবেন। তাহলে আমাদের ফর্মটা কি নিউ হবে না on new n8n form event, তাহলে আমরা সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এরকম একটা ওভারভিউ দেখতে পাবো। তাহলে আমাদের ফর্মের একটা নাম দিতে হবে, তাই না? এরকম আমরা দিতে পারি স্টোরি জেনারেটর। সিম্পলি আপনারা যে কোনো নাম দিতে পারেন, স্টোরি জেনারেটর, জোক জেনারেটর, বা আপনারা যেটা ইচ্ছা আপনারা দিতে পারেন, সমস্যা নেই। আর এই ক্ষেত্রে দিতে পারি, তাও সিম্পলি আমি দিয়ে দিলাম, টাইটেলটা দিয়ে দিলাম, তাও স্টোরি জেনারেটর, স্টোরি জেনারেটর। তাহলে এটা হলো আমাদের এক্সিকিউশনের যে নামটা আর কি। তাহলে আমাদের এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে। আমি যে ডেসক্রিপশনটা আমি অলরেডি লিখে রাখছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। যেরকম আমার এই ডেসক্রিপশনটা এরকম হবে, যে আমি এটা দিই সিম্পলি কপি করে এখানে বসিয়ে দিই। ডেসক্রিপশনটা কোথায় পাবেন আপনারা? এই ডেসক্রিপশনটা আমরা দিলাম। তারপরে যদি একটু নিচে স্ক্রল করে এখানে দেখতেছি আর তেমন কোনো কাজ নেই, তবে রেসপন্স হয়নি। এখানে যদি ক্লিক করেন আপনারা যদি দেখতে পাবেন এখানে form is submission workflow finish. তাহলে আমাদের ফর্মটা কি মানে সাবমিটের সাথে সাথে রেজাল্ট দিবে না ওয়ার্কফ্লোটা শেষ হওয়ার পর কি আমাদের ফর্মটা সাবমিটের সাথে সাথে, এটা ক্লিক করবেন। তবে সেক্ষেত্রে আমাদেরকে কি কিছু ইনফরমেশন কালেক্ট করতে হবে যে আমাদের ইউজারগুলো কি কি ইনফরমেশন দেবে, যেরকম নেম, জিমেল, সিটি অথবা কি আমাদের স্টোরি টপিকটা। আমাদের সিম্পলি এখানে ক্লিক করি অ্যাড ফ্রম এলিমেন্ট, এখানে দিলে আমাদের প্রথম কি থাকবে নেম, আমাদের নেম সেকশন থাকবে। নেমটা আমরা কিভাবে চাই, টেক্সট আকারে চাই, যেরকম ইমেল আছে আর অনেক কিছু আছে আপনারা দিতে পারেন। আমরা তবে আমাদের ইমেলটা কি টেক্সট আকারে হবে। প্লেস হোল্ডার কি হবে দিতে পারি এন্টার your name. আমাদের যে নেমের সেকশনটা একটা ঘর থাকে, ওখানে একটা সেকশনের ভিতরে লেখা থাকবে এন্টার your name. যদি আমি আপনাদেরকে দেখাই প্রম্পটটা আসুক, প্লেস হোল্ডারটা যে ভিতরে দেখতেছি enter your name, enter your email, ঠিক আছে, এটা আর কি আমরা দিলাম। আরো কিছু কি অ্যাড করতে পারি, একটা ইমেল অ্যাড করব। তাহলে এখানে আমরা নেম দিতে পারি ইমেল, ঠিক আছে, আমরা ইমেল দিলাম। তবে এখানে আমাদের টাইপটা কি হবে, ইমেল হবে। আমরা যদি নিচে যাই এখানে প্লেস হোল্ডারে কি হবে, এন্টার your email, আপনারা আপনাদের মতো লিখতে পারেন, ঠিক আছে। তারপর আরেকটা সেকশন লাগবে যে আমাদের যে টপিকটা দিবে স্টোরি টপিকটা, ঠিক আছে। তো আমরা এখানে লিখি স্টোরি টপিক, আর আমাদের স্টোরি টপিকটা আমাদের কি টেক্সট আকারে আসবে অবশ্যই। আর প্লেস হোল্ডার দিতে পারি রাইট your story topic দিতে পারি। তো আমরা যদি একটু নিচে যাই, তবে এই যে আমাদের রিকোয়ার্ড ফিল্ড, রিকোয়ার্ড ফিল্ডটা দ্বারা কি বোঝায়, মানে ইউজারকে অবশ্যই এটা ফিল আপ করতে হবে। নেমটা একদম খুব একটা ম্যান্ডেটরি না, আমরা ইমেলটা দিতে পারি আর এটা দিতে পারি, মানে অবশ্যই ইউজারকে এই ইনফরমেশনগুলো দিতে হবে, তাহলে না হলে অটোমেশনটা রান হবে না বা সেই প্রম্পটটা সাকসেসফুলি হবে না, তাই না? আমাদের মোটামুটি এটার কাজটা শেষ। আমরা যদি এখানে এক্সিকিউট স্টেপে ক্লিক করি, তো মোটামুটি যে আমাদের ফর্মটা দেখতে পাবো যে আমাদের ফর্মটা খুব সুন্দর একটা ফর্ম ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি এখানে ফর্মটা একটু সিম্পলি দিই রাকিব, ইমেল দিতে পারি rakibautomate@gmail.com, ইমেলটা পুরো ফিল আপ না হলে হবে না, ঠিক আছে। আর এখানে দিতে পারি মোবাইল, একটা টপিক দিয়ে দিলাম। যদি সাবমিটে ক্লিক করি তাহলে যে আমাদের দেখুন সব ইনফরমেশন আমাদের কাছে চলে আসছে, মানে আমি যে ইমেলটা দিছি, আমাদের স্টোরি টপিকটা কখন আমরা কি কি দিছি, এগুলো সব চলে আসছে। তাহলে আমাদের অলরেডি ফর্মের কাজটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা যদি একটু ব্যাকে যাই, তারপর আপনারা ক্লিক করবেন ব্যাক টু ক্যানভাস। এখন আমাদের অলরেডি আমাদের প্রম্পটটা ফিল আপ, বাট আমরা যে ইউজার আমাদেরকে যে টপিকগুলো দিবে, বাট এই টপিকগুলো কি একটা অ্যান্সার করতে হবে না, তাহলে আমাদের কি LLM large language model add করতে হবে। লাল LLM মডেলগুলো কি কি, যেমন কি আমাদের চ্যাট জিপিটি, জেমিনাই, গ্রোক, এগুলোর কি আমরা কোনো কিছু জিজ্ঞাসা করলে সে আমাদেরকে অ্যান্সার করতে পারে। তাহলে আমাদেরকে এরকম একটা কিছু অ্যাড করতে হবে। তবে আপনারা n8n এর ক্ষেত্রে যদি আমরা তাহলে আমরা অফলাইন এআই এর একটা ইউজ করতে পারি, যেমন আমরা সিম্পলি চ্যাট জিপিটিটা খুব একটা ফেমাস একটা, যেহেতু ইন্টারন্যাশনালি আমরা এটা ইউজ করতে পারি। যেমন আমরা লিখতে পারি ওপেন এআই। ওপেন এআই লেখার পর আপনারা এটা পাবেন, এখানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এটা কি হবে, একটা ক্রিয়েট অ্যাসিস্ট্যান্ট, মানে অ্যাসিস্ট্যান্টের মতো আমরা তাকে যে কোনো একটা স্টোরি টপিক দিব, সে অটোমেটিকলি আমাদেরকে একটা স্টোরি লিখে দিবে। তবে এক্ষেত্রে আপনার অনেক কিছু আছে, ইমেজ জেনারেটর হতে মেসেজ, মানে সবকিছু আছে, আপনারা এগুলো আস্তে আস্তে সবকিছু বিষয় জানতে পারবেন। আপনারা এগুলো অনেক কিছু দেখতে পারবেন, এগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব পরবর্তী আমাদের এই এজেন্ট তৈরি করার ক্ষেত্রে। তো আমি যদি সিম্পলি ক্লিক করি ক্রিয়েট অ্যান অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তবে n8n ক্ষেত্রে আপনি যদি একটা অ্যাড করতে চান, আপনাদেরকে একটা API লাগে। তো APIটা কীভাবে পাবেন, যেরকম আমরা যদি APIটা ইউজ করার জন্য আপনাদের পেড ভার্সন লাগে, তো আমি লিখি চ্যাট জিপিটি API, ঠিক আছে, বা চ্যাট জিপিটি API কি যদি লিখি, আমাদের এটার ভিতরে যদি যাই, আচ্ছা API কিটা লাগে এখানে, আমরা যদি এখানে ক্লিক করি, বা আপনারা এই যে এটার ভিতরে গেলে API কিটা পাবেন। তো API কিটা যদি ক্রিয়েটে দেন, একটা আপনার নাম দেন, এখানে প্রজেক্ট দেন, এরকম নাম রাকিব, তারপর আমি দিলাম প্রজেক্ট, ক্রিয়েট এ সিক্রেট কি দিলে এখানে একটা কি জেনারেট হবে, বাট এই কিটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো পেইড ভার্সন, বাট আমরা কি পেইড ভার্সন ইউজ করবো? কোনো টেনশন নাই, কারণ n8n আমাদেরকে একটা ফ্রি ক্রেডেনশিয়াল দেয়, ঠিক আছে। আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এর উপরে একটা লেখা থাকবে যে ক্লেম করুন, এরকম ফ্রি একটা ক্লেম করলে অটোমেটিকলি আপনাদেরকে ফ্রি একটা ভার্সন দিয়ে দিবে, ঠিক আছে। তো আমার এটা অলরেডি যেহেতু ক্লেম করা আছে, আমি সিম্পলি ক্লিক করে দিলাম। তারপরে আমাদের রিসোর্সটা কী হবে, যেরকম আমাদের যখন আমাদের একটা টপিক দিব, স্টোরি টপিকটা কি টেক্সট আকারে আসবে, তো আমরা একটা টেক্সট দিলাম। আমরা যদি নিচে যাই, এলএলএম মডেলটা মেসেজ এটা থাকুক, তারপর আমরা যদি এখানে ক্লিক করি যে আমরা চ্যাটজিপিটি কোন ভার্সনটা ইউজ করবো, আমাদের জন্য ফ্রি ভার্সনে তিনটা অ্যাভেলেবল, বাট 4.0 এটা খুব ভালো আউটপুট দেয়। এখন আপনাদেরকে একটা আউটপুট দিতে হবে। আপনারা যদি একটা স্টোরি জেনারেটর এজেন্ট তৈরি করতে চান বা জোক জেনারেটর বা বুক রাইটার জেনারেটর, সেই আকারে আপনাদেরকে এখানে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পটে দিতে হবে যে ইউ আর এ এক্সপার্ট, যে বুক রাইটার, এরকমভাবে গুছিয়ে লিখলে সেই অনুযায়ী আপনাদেরকে একটা অ্যান্সার দিবে। আমি অলরেডি আমার কাছে একটা প্রম্পট লিখে রাখছি। আমি যদি প্রম্পটটা এখানে দিই, এখানে প্রম্পট রাখার পর আমরা যদি এই যে টপিক সেকশনটা এখান থেকে সরাই, আমাদের স্টোরিটা কোন আকারে লিখবে, টপিক আকারে, তাই না? তো আমরা এখান থেকে জাস্ট টপিকটা ড্রাগ এন্ড ড্রপ করে এখানে জাস্ট বসিয়ে দেবো। তাহলে আমরা দেখুন রেজাল্টটা কেমন হবে, এখানে অলরেডি দেখাচ্ছে, ঠিক আছে? এভাবে আপনারা ড্রাগ এন্ড ড্রপ প্রথমে উপরে লিখবেন, আপনাদের প্রম্পটটা দিবেন, ঠিক আছে? প্রম্পট দেওয়ার পর লাস্টে আপনাদের টপিকটা অ্যাড করে দিবেন, তাহলে ওই অনুযায়ী সে কি করবে, রেজাল্টটা দিবে, ঠিক আছে? এটা অ্যাড করার পর আমরা যদি নিচে যাই, এখানে দুইটা রোল থাকে, একটা হলো সিস্টেম, একটা হলো ইউজার। আমরা সিস্টেমকে কি দিব, তাই আমরা প্রথমে সিস্টেমটা ক্রিয়েট করতেছি। সিস্টেমকে আমরা কি প্রম্পট দিব, ঠিক আছে? আমরা সিস্টেমকে দিলাম, সিস্টেমকে এই প্রম্পটটা দিব, ওই অনুযায়ী সে আমাদেরকে কি করবে, অ্যান্সার করবে। তারপর আমাদের আরেকটা অ্যাড করতে হবে কি, ইউজার কি প্রম্পটটা দিবে। আমরা যদি লিখি অ্যাড ম্যানেজার দিয়ে এখানে ইউজার সিলেক্ট করবেন, আর এখানে সিম্পল লিখতে পারি রাইট অ্যামেজিং স্টোরি। স্টোরি দেওয়ার পর জাস্ট আপনাদের এখানে টপিকটা দিয়ে দিবেন, ঠিক আছে? মানে এই টপিকের আকারে কি সে একটা স্টোরি লিখবে। তাহলে আপনাদেরকে একটা সিস্টেমকে ফর্ম দিতে হবে, আর আপনাদের ইউজার কি ফর্মটা দিবে ওই আকারে একটা ফর্ম দিতে হবে। তাহলে আমার দুইটা সেট আপ করা শেষ, মোটামুটি আর লাগবে না। আমরা যদি এক্সিকিউটে ক্লিক করি, আমরা যদি দেখি আমাদের আউটপুটটা কেমন হবে, ঠিক আছে? দেখুন আমাদের টপিকটা ছিল কি ছিল, যেরকম অটোমেশন, আর এখানে অটোমেশন নিয়ে সে একটা স্টোরি তৈরি করে দিয়েছে, ঠিক আছে? এখন আমরা যদি একটু ব্যাকে যাই, ব্যাক টু ক্যানভাস, এটা সেভ দিয়ে রাখতে পারেন। তাহলে এখন আমাদের যে স্টোরিটা লিখবে, ঠিক আছে, এটা কোথায় যাবে, মানে কিভাবে পাবে ইউজার, তাই না? তো আমরা যদি আবার যাই, প্লাস আইকনে ক্লিক করুন, আর যদি লেখেন প্রম লিখলে আবারও এটা পাবেন, এখানে ক্লিক করবেন। তো আমাদের এখন কি হবে, এটা এন্ডিং হবে না, মানে স্টোরিটা লেখার পর কি হবে, এন্ডিং হবে। তো আমরা লিখবো ফ্রম, আমরা ক্লিক করবো ফ্রম এন্ডিং, ঠিক আছে? ফ্রম এন্ডিং ক্লিক করার পর আর এখানে আপনাদের কম্পিটিশন টাইটেল এটা দিতে পারেন, যে আমাদের দিতে পারি সিম্পলি স্টোরি জেনারেটর। আর এখানে কি দিবেন, আমাদের যে কনটেক্সটটা, ঠিক আছে, এখানে কনটেক্সটটা জাস্ট ড্রাগ এন্ড ড্রপ করে দিবেন যে আমাদের রেজাল্টটা কীভাবে আসবে বা আমাদের আউটপুটটা কীভাবে আসবে। এটা অ্যাড করার পর আর তেমন কিছু করতে হবে না। আমরা এখন যদি এক্সিকিউটে ক্লিক করি, দেখুন আমাদের রেজাল্টটা এভাবে আসবে, ঠিক আছে? মানে এভাবে আমাদের আউটপুটটা আসবে, খুব চমৎকার। তো আমরা যদি ব্যাক টু ক্যানভাসে যাই, সেভে যাই, আমাদের মোটামুটি এআই এজেন্টটা তৈরি করুন। ইমাজিন করুন মাত্র 10 থেকে 15 মিনিটে এক চমৎকার একটা এআই এজেন্ট তৈরি করে ফেলেছেন। এখন যদি আপনি এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করেন, আপনাদের ফর্মটা দেখতে পাবেন, ফর্মটা আউটপুট কেমন হবে। বা এখন আমরা এটা ক্লিক করে আপনি আপনাদের ফ্রেন্ড সার্কেল বা অন্য কোথাও সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারেন। আচ্ছা, এটা আমরা ক্লিক করে আমাদের অন্য একটা জিমেলে নিয়ে যাই, যে ধরেন আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা কাউকে শেয়ার করলেন, আমরা যদি এখানে ক্লিক করি, rakib@gmail.com, ঠিক আছে। আমাদের কোনো ইনফরমেশন ভুল হলে আমার টপিকটা মানে ভুল হতে পারে, ঠিক আছে। তো আমি এটা দিতে পারি, যেরকম একটা টপিক দিতে পারি যে লাইক স্কুল, ঠিক আছে। আমাদের টপিকটার নাম হলো স্কুল। যদি সাবমিটে ক্লিক করি, আমাদের দেখুন স্কুল নিয়ে একটা খুব সুন্দর একটা চমৎকার একটা আমাদের স্টোরি তৈরি করে দিচ্ছে। তাহলে আপনারা এভাবে ট্রাই করবেন। তবে আপনারা আমার রিকোয়েস্ট থাকবে নিজেরা প্র্যাকটিক্যালি করবেন। দেখলে জিনিসগুলো খুব ইজি মনে হয়, তো আপনারা নিজেরা প্র্যাকটিক্যালি করবেন, করে অবশ্যই জানাবেন। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু একটা শিখতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের রিভিউটা জানিয়ে দিবেন যে আমার ভিডিওটাকে কিছু শিখতে পারছেন কিনা। তাহলে আমি আরও মোটিভেটেড হবো এবং আরও বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Thank you very much এই পর্যন্ত ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।